মমতা জিতলে সন্দেশখালিতে যাবে, MODI জিতলে মণিপুরে যাবে, কটাক্ষ মোহাম্মদ সেলিমের। বসিরহাট লোকসভা কেন্দ্রের সিপিআইএম প্রার্থী নিরাপদ সর্দারের সমর্থনে হাড়োয়ায় রোড শো করেন সিপিআইএমের রাজ্য সম্পাদক তথা মুর্শিদাবাদের প্রার্থী মোহাম্মদ সেলিম। তিনি এদিন সন্দেশখালীর বাজার এলাকায় একটি রোড শো করেন, তারপরে একটি পথসভা করেন। সেখানে তিনি বলেন, ভোটের দিন নকল পুলিশ আসলে আমাদেরকে জানাবেন। সম্প্রতিকালে BJP ও তৃণমূল নতুন নাটক তৈরি করছেন, হিন্দু মুসলমান করছেন, এই প্ররোচনায় পা দেবেন না। সকাল সকাল ভোট দেবেন, ওরা বন্দুক গুলি দিয়ে ভয় দেখানোর চেষ্টা করবে। বসিরহাটে মমতার জনসভায় সেখানে সন্দেশখালীর উদ্দেশ্যে বার্তা দিয়ে তিনি বলেন যে আমি জিতলে প্রথম সফল হবে সন্দেশখালী, সেই নিয়ে কটাক্ষ করলেন মোহাম্মদ সেলিম। BJP ও তৃণমূলের এজেন্ডা এক, এদের প্ররোচনায় পা দেবেন না। শেখ শাহজাহানকে বাঁচাতে পারেনি দিদি, অনেক ছোট মস্তান লাফালাফি করছেন, তাদেরকেও বাঁচাতে পারবেন না। শান্তিতে ভোট দিন।
থেকে মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন হাজী নুরুল ইসলাম জিতলে তিনি প্রথম সফর করবেন সন্দেশখালি, কি বলবেন?
একদম MODI র ছকে বলেছে, MODI বলেছে মণিপুরে BJP জিতলে তবে তিনি যাবেন। আরে দেশের প্রধানমন্ত্রী মণিপুরে গেল না, এক বছর দাঙ্গা হচ্ছে। আর MAMTA BANERJEE গত 3 মাস ধরে 4 মাস ধরে গেল না সন্দেশখালিতে। কেন গেল না? মুখ্যমন্ত্রী তো সব ব্যাপারে যায় নাকি? আসলে ভয় পেয়েছে, সন্দেশখালির মানুষকে ভয় পেয়েছে, আর এখন লোভ দেখাচ্ছে। মুখ্যমন্ত্রী তার যাওয়া দরকার ছিল না, পুলিশ মন্ত্রী তার যাওয়ার দরকার ছিল না, সুপ্রিম কোর্টের পর্যন্ত গিয়ে লুটেরাকে বাঁচাতে চেয়েছে। আর এখানে হিন্দু মুসলমানে ভাগ করতে চেয়েছে BJP আর তৃণমূল মিলে। উনি যখন MODI মণিপুরে যাবেন তারপর অনুমতি নিয়ে তারপর সন্দেশখালিতে উনি যাবেন, কিন্তু ভোটের পর উনি আর মুখ্যমন্ত্রী থাকবেন না, তারপর যাবে কবে? সেখানে চ্যালেঞ্জ করে আরএসএস সুপ্রিম কোর্ট পর্যন্ত কেস করেছিল, সুপ্রিম কোর্ট তারপর সে কেসটা নাকচ করে দিয়েছে। তুমি সাংবাদিককে আমি কি বলবো, একটু পড়াশোনা করো। আমরা বলেছিলাম এটা অনগোয়িং প্রসেস। আমরা নস্য শেখকে নিয়ে এসেছিলাম, আমরা শেরশাবাদীকে নিয়ে এসেছিলাম, আমরা কুরেশিদের নিয়ে এসেছিলাম, আমরা মন্ডলদের নিয়ে এসেছিলাম, আমরা তাঁতিদের নিয়ে এসেছিলাম, আমরা নাপিতদের নিয়ে এসেছিলাম। এগুলো একটা কালচারাল ইনস্টিটিউট আছে, সেখানে ওবিসি কমিশন সে রিপোর্ট তৈরি করে। মমতা কিছু না করে বললেন না খাতা না ভাই যে মমতা কাহে সোসাই, আর গোটা দেশ বলছে, কোর্ট বলছে মমতা যা করেছে ভুল করেছে।
Bureau report, Dbanglanews.